প্রিয় IFY এর সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগত। আমি SK Ruhan, team leader, Dhaka team. আমি বর্তমানে ঢাকার রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টের সামনেই আছি এবং আমি পুরো হোটেলটি পর্যবেক্ষণ করে হোটেলের সামনে এসে আমি এই ভিডিওটি মেক করছি, যাতে সকলেই সবচেয়ে সঠিক অফিসিয়াল তথ্য পেতে পারেন। আমি সদ্য নিজে হোটেলের কর্মী ও ব্যবস্থাপনাকে যাচাই করেছি। আমি এখান থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি, IFY সফলভাবে এই হোটেলের কনফারেন্স হল বুকিং করেছে এবং আমাদের বহুল প্রত্যাশিত গৌরব বার্ষিক মহা উৎসব নিশ্চিতভাবে 25শে মার্চ তারিখে এই হোটেল অ্যান্ড রিসোর্টেই অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু সম্প্রতি সকলের উৎসাহ খুবই বেশি হওয়ায় হোটেলটি অনেক সংখ্যক কল পেয়েছে। এই প্রায়ই আসা কলগুলো ইতিমধ্যেই হোটেলের দৈনন্দিন সেবা ও স্বাভাবিক কার্যক্রমে বড় প্রভাব ফেলেছে। একটি দায়িত্বশীল কোম্পানির সদস্য হিসাবে আমি অবশ্যই এই যুক্তিসঙ্গতভাবে মোকাবেলা করতে হবে আমাদেরকে। তাই আমি এখানে অফিসিয়াল প্রতিনিধির হয়ে আন্তরিকভাবে অনুরোধ করছি, অনুগ্রহ করে সকলেই হোটেলে কল করা বন্ধ করুন। সমস্ত স্থান সংক্রান্ত তথ্য, প্রবেশ অধিকার এবং ইভেন্ট প্রক্রিয়া কোম্পানির অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে একযোগে প্রকাশ করা হবে। 25শে মার্চ রিজেন্সি হোটেলে আমরা মিলিত হব, দেখা হবে ইনশাআল্লাহ।